বন্ধুরা আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। অবশেষে কিন্তু মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সিপাই পদের মাঠ পরীক্ষার ফলাফল প্রকাশ করা হয়েছে। তো আপনারা এখন স্ক্রিনে যে বিজ্ঞপ্তিটি দেখতে পাচ্ছেন সেটাই হচ্ছে মূলত এই সিপাই পদে শারীরিক পরীক্ষার ফলাফল। তো এখানে বলা হয়েছে যে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সিপাই গ্রেড 17 পদে কর্মচারী নিয়োগের জন্য 7/11/2023, 10/11/2023, 11/11/2023, 17/11/2023 ও 18/11/2023 খ্রিস্ট তারিখে অনুষ্ঠিত শারীরিক পরিমাপ পরীক্ষায় উত্তীর্ণ ও লিখিত পরীক্ষার জন্য নির্বাচিত প্রার্থীদের রোল নম্বর নিম্নে দেওয়া হলো। তো প্রিয় দর্শক, আপনারা বুঝতেই পারছেন যে এই যে রোল নম্বরগুলো দেখতে পাচ্ছেন, তো এই রোল নম্বরধারী প্রার্থীগুলো কিন্তু মাঠ পরীক্ষা উত্তীর্ণ হয়েছে। এই রোল নম্বরধারী প্রার্থীগুলাই কিন্তু লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। তো আমি আপনাদেরকে যেহেতু অনেকগুলো ইয়ে আছে, এখানে মোটামুটি প্রায় ৮,০০০-এরও বেশি কিন্তু প্রার্থী মাঠ পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। তো সবার রোলগুলো কিন্তু এইভাবে বলে পড়া সম্ভব না। তো আমি আস্তে করে স্ক্রল করে নিচের দিকে যাচ্ছি, আপনারা একটু মনোযোগ সহকারে আপনাদের রোল নম্বরগুলো একটু মিলিয়ে নেবেন। তো এখানে কিন্তু মোট 17টি পেজ রয়েছে, ভিডিওটি একটু লম্বা হতে পারে। তো আমি আস্তে আস্তে নিচের দিকে স্ক্রল করে যাচ্ছি, আপনারা একটু মনোযোগ সহকারে ভিডিওটি পোস্ট করে হলেও আপনারা আপনাদের রোল নম্বরগুলো একটু মিলিয়ে দেখে নিন। তো প্রিয় দর্শক, এই যে সিপাহী পদের যারা মাঠ পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন তাদের জন্য কিন্তু লিখিত পরীক্ষার চূড়ান্ত একটি সাজেশন আমি PDF আকারে নিয়ে এসেছি। আপনারা চাইলে কিন্তু এই সাজেশনটি আমার কাছ থেকে সংগ্রহ করতে পারেন। তো এই সাজেশনটি যদি আপনি ভালোভাবে পড়তে পারেন তাহলে কিন্তু লিখিত পরীক্ষায় খুব ভালো একটি ফলাফল করতে পারবেন এবং এই সাজেশনে কিন্তু আপনারা বিগত সালের প্রশ্নগুলোও পেয়ে যাবেন। তো বুঝতেই পারছেন যে সাজেশনটা কিন্তু আপনাদের জন্য খুবই হেল্পফুল হবে। তো এই চূড়ান্ত সাজেশনটি পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে রকেট, বিকাশ বা নগদে দামমাত্র মূল্য 40 টাকা সেন্ড মানি করে হোয়াটসঅ্যাপ অথবা এর মতো মেসেজ করলেই আমি আপনাদেরকে এই চূড়ান্ত সাজেশনটি পাঠিয়ে দিব। তো যাই হোক ভিউয়ার্স, আপনারা আপনাদের রোল নম্বরগুলো একটু মিলিয়ে নেন। তো এখানে যদি আপনার বুঝতে অসুবিধা হয় বা দেখতে অসুবিধা হয় তাহলে কিন্তু আপনারা এই মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের যে অফিসিয়াল ওয়েবসাইটটি রয়েছে সেখানে গিয়েও কিন্তু আপনারা এই যে PDF ফাইলটি রয়েছে এটা কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন এবং এখান থেকে আপনাদের রোল নম্বরগুলো কিন্তু দেখে নিতে পারবেন। তো যেহেতু এখানে অনেকগুলো রোল নম্বর ৮,০০০, তো এইভাবে যদি আস্তে আস্তে করতে থাকি তাহলে কিন্তু ভিডিওটি অনেক লং হয়ে যাবে। তো আমি একটু নিচের দিকে যাচ্ছি, আপনারা ভিডিওটা পোস্ট করে হলেও আপনারা আপনাদের রোল নম্বরগুলো একটু দেখে নিন, মিলিয়ে নিন। আর যে সকল প্রার্থীরা উত্তীর্ণ হয়েছেন তারা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন যে ভাই আমি উত্তীর্ণ হয়েছি বা আলহামদুলিল্লাহ, এরকম একটা কিছু অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আরেকটি বিষয়, আপনারা যদি ডিফেন্স সহ এই মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর এবং ডিফেন্স যত চাকরি রয়েছে সেগুলোর সকল তথ্য এবং সকল আপডেট যদি সবার আগে পেতে যান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। অবশ্যই পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন যেন নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যায়।
তো দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু হিউজ পরিমাণ প্রার্থী মাঠ পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন। ৮,০০০-এরও বেশি প্রার্থীরা কিন্তু এই মাঠ পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন। তো ১৭টি পেজ রয়েছে, ওর মধ্যে কিন্তু তোমাদের ১৩টি পেজ আমি স্ক্রল করে ফেলেছি, ১৪তম পেজ। তো আমি রোল নাম্বারগুলো আপনাদের মিলানোর একটা ট্রিক্স বলে দিই। তো এখানে দেখেন যে এখানে কিন্তু ১২ সংখ্যা সবগুলোই আপনারা দেখবেন যে আপনার লাস্ট সংখ্যা কত, লাস্ট ৩ সংখ্যা গুলা মিলিয়ে কিন্তু আপনারা খুব সহজেই বের করতে পারবেন। লাস্ট ২ সংখ্যা এবং প্রথম ১২ পরে যে সংখ্যাটা রয়েছে সেগুলো একটু লক্ষ্য করবেন, তাই কিন্তু খুব সহজেই আপনি পেয়ে যাবেন। তো যাই হোক ভিউয়ার, দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু মোট ৮,৬৯৭ জন প্রার্থী উত্তীর্ণ হয়েছেন। তো এখানে কিন্তু একটা মেসেজ দেওয়া আছে যে শারীরিক পরিমাপ পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের লিখিত পরীক্ষার তারিখ, সময় ও স্থান পরবর্তীতে জানানো হবে। তো প্রিয় দর্শক, এটা কিন্তু এই নোটিশ বোর্ডেই জানিয়ে দেওয়া হবে এবং আপনাদেরকে পরবর্তীতে SMS এর মাধ্যমেও সেটা জানিয়ে দেওয়া হবে। তো যাই হোক ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।